প্রথমত হচ্ছে, স্বপ্নদ্রষ্টা যদি এরকম স্বপ্ন দেখেন যে কোরআন শরীফের ভিতরে কোনো হরফ লেখা নেই, কোরআনের কোনো আয়াত নেই, শুধুমাত্র সাদা কাগজ রয়েছেন, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য হতে পারে ইলিম বা হেদায়েত হারানোর ইঙ্গিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে, কোনো মানুষ যদি স্বপ্নে কোরআন শরীফ দেখেন যে কোরআন শরীফ আছে কিন্তু কোরআন শরীফের ভিতরে কোনো হরফ নেই, শুধু সাদা কাগজ রয়েছেন, তাহলে এর ব্যাখ্যাটি কি হতে পারে? অনেক ইসলামিক স্কলার যারা স্বপ্নের বড় বড় তাবির কারকগণ ছিলেন, তেনারা বলেছেন যে এই স্বপ্নটি অত্যন্ত জটিল এবং কঠিন। তো আমরা তাদের কিতাব থেকে কয়েকটি ব্যাখ্যা জানার চেষ্টা করব। প্রথমত হচ্ছে, স্বপ্নদ্রষ্টা যদি এরকম স্বপ্ন দেখেন যে কোরআন শরীফের ভিতরে কোনো হরফ লেখা নেই, কোরআনের কোনো আয়াত নেই, শুধুমাত্র সাদা কাগজ রয়েছেন, তাহলে এটি স্বপ্নদ্রষ্টার জন্য হতে পারে ইলিম বা হেদায়েত হারানোর ইঙ্গিত। এটি একটি স্বপ্নদ্রষ্টার জন্য এটি একটি ভয়ানক স্বপ্ন হতে পারে। এটি তাকে মেসেজ দেওয়া হচ্ছে যে তিনি যেই হেদায়েতের পথে আছেন, অর্থাৎ তার হেদায়েত, তার আমল শূন্য হওয়ার একটি সম্ভাবনা। এটি একটি দুঃস্বপ্ন আমরা বলতে পারি। দ্বিতীয়ত হচ্ছে যে ব্যাখ্যাটি আমরা দেখছি সেটা হচ্ছে গুনাহ বা অবহেলার সতর্কবার্তা। স্বপ্নদ্রষ্টা যখন এই এরকম স্বপ্ন দেখবে তাহলে তিনি অবশ্যই মনে করবেন তার কিছু আমলে ত্রুটি আছেন, তিনি তার এই আমলগুলো যেন পরিবর্তন করে, যদি তার মধ্যে কোনো গুনাহ নিয়মিত হতে থাকে তাহলে সে চেষ্টা করতে হবে এই গুনাহগুলোকে বর্জন করা এবং সঠিক দিনের পথে ফিরে আসা, সঠিক ইসলামের পথে ফিরে আসা, সঠিকভাবে চলার তিনি চেষ্টা করতে হবে। তৃতীয়ত যে ব্যাখ্যাটি রয়েছেন সেটা হচ্ছে ফিতনা বা শেষ জামানার আলামত। যেমন হাদিস শরীফের মধ্যেও এটি বলা হয়েছে যে কিয়ামতের আগে হঠাৎ করে একদিন মানুষেরা দেখবে যে কোরআন আছে, কিন্তু কোরআনের ভিতরে কোনো আয়াতে কারিমা নেই, কোরআনের ভিতরে কোনো হরফ নেই, শুধুমাত্র সাদা কাগজ রয়েছেন। তো এটি শেষ জামানার একটি ফিতনার আলামত হতে পারে। যখন কোনো মানুষ এরকম স্বপ্ন দেখবে, হতে পারে তার মধ্যে কোনো ফিতনা সে কোনো ফিতনাতে জড়িয়ে যাবে, অথবা সেই যেই সমাজে আছেন, সেই যে এলাকাতে আছেন অথবা সে যেই দেশে আছেন সেখানে বড় ধরনের কোনো একটি বিশৃঙ্খলা অথবা ফিতনা ছড়িয়ে যাওয়ার একটি আশঙ্কা রয়েছেন। 4 নম্বর যে ব্যাখ্যাটি রয়েছেন সেটা হচ্ছে তাওবা ও ইস্তেগফারের আহ্বান। এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য তাওবা করার অথবা তাওবার দিকে ফিরে আসার একটি আহ্বান, একটি ইঙ্গিত হতে পারে। সচরাচর যখন মানুষ কোনো এরকম স্বপ্ন দেখে, এই স্বপ্ন দেখার পরে অবশ্যই মানুষেরা একটু চিন্তায় পড়ে যায়, আতঙ্ক হয়ে যায়। তো এই চিন্তা থেকে, এই চেতনা থেকে হতে পারে স্বপ্নদ্রষ্টা তিনি তাওবা করবেন, তিনি হকের দিকে ফিরে আসবেন, তিনি সত্যের দিকে ফিরে আসবেন, ইসলামের দিকে তিনি ফিরে আসবেন। অনেক ইসলামিক স্কলাররা বলেছেন যে এটি হতে পারে স্বপ্নদ্রষ্টার জন্য তাওবার একটি সুযোগ হতে পারে। তিনি এর উসিলা যখন তাওবা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওবাকে কবুল করে তিনাকে মাফ করে দিবেন, এরকম অনেকেই বলেছেন। আবার অনেকেই বলেছেন যে স্বপ্নে কোরআন শরীফ আছে, কিন্তু কোরআনের ভিতরে কোনো হরফ দেখা যাচ্ছে না, আয়াতে কারিমা দেখা যাচ্ছে না। এটি হতে পারে অতি শীঘ্রই স্বপ্নদ্রষ্টা তার আমল মানে কমে যাবে কোনো কারণে, তিনি যেইভাবে আমল করছেন ওইভাবে হয়তো তিনি আমল করতে পারবেন না, যে কোনো কারণে তিনি আমল থেকে একটু দূরে সরে চলে যাবেন, এরকম ইঙ্গিত এটি হতে পারে। তো আমরা আজকের এই আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে স্বপ্নে কোরআন শরীফের ভিতরে হরফ নাই, আয়াতে কারিমা নাই, শুধু সাদা কাগজ দেখা, এটি নিঃসন্দেহে একটি ভালো স্বপ্ন নয়। বরং এই স্বপ্ন আমরা যখন দেখব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা তাওবা করব, ইস্তেগফার করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এরকম দুঃস্বপ্ন থেকে এবং স্বপ্নের যেই খারাপ সাইট রয়েছেন এগুলো থেকে আমাদেরকে যেন হেফাজত করে এবং ভালো স্বপ্ন যেগুলো আমাদের জন্য কল্যাণকর, এই স্বপ্নগুলো যেন আমাদের জন্য বাস্তবায়িত করে দেন। আমরা সকলেই যেন বেশি বেশি করে আমল করতে পারি, আল্লাহ তাআলা যেন কবুল করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।